আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার আসলাম তারেক রহমান এবং তার আসার পরে কিছু কর্মকাণ্ড নিয়ে কথা বলার জন্য। তারেক রহমান গতকালকে এসেছেন এবং 300 ফিট একটি প্রোগ্রাম করেছিলেন, সেখানে প্রায় 50 লাখ মানুষ সমবেত হয়েছেন। এই প্রোগ্রাম দেখে অনেকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, আবার অনেক মানুষ খুশি হয়েছেন। জামাতের বিভিন্ন পেজ থেকে পোস্ট করা হয়েছে, সেখানে এত মানুষ হয় নাই, এত মানুষ আসে নাই, এবং অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বের কিছু ভিডিও নিয়ে, যেমন সকাল থেকে মানুষ অত সমাগম ছিল না, সেই ভিডিওগুলা দিয়ে দেখাচ্ছে যে মানুষ হয় নাই। আসলে বাস্তব চিত্র এর সম্পূর্ণ ভিন্ন। আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখলে বুঝবেন, বিভিন্ন মিডিয়ার ড্রোন, যেই ড্রোন পিকচার আছে, সেই ড্রোন থেকে যেই ভিউ নেওয়া হয়েছে, সেই ভিউ দেখলে বুঝবেন যে কত মানুষ হয়েছে। মানুষ কত হইলো, কত কম হইলো, কত বেশি হইলো, সেটা তো দেখার বিষয় না। একটা সমাবেশে কত মানুষ হইলো, কত হইলো না, এটা দিয়ে তো আর কোনো কিছু জাজ করা যায় না। আপনারা এটাকেও দেখাইতে হবে যে এখানে মানুষ কম হয়েছে। আবার কোনো কোনো পেজ থেকে দেখাচ্ছে যে হাদির জানাজায় অনেক মানুষ হয়েছে। এই ভিডিওগুলা বা এই পিকচারগুলা যে এআই জেনারেটেড, এটা আমরা কি বুঝি না? এআই দিয়ে যে আপনারা তৈরি করছেন, এটা আপনারা বুঝি না যে এআই কোনটা, নর্মাল কোনটা? হাদিকে আমরা ঘৃণা করি না, হাদিকে বিএনপির কেউই ঘৃণা করে না। হাদি একজন ভালো লোক এবং একজন বিপ্লবী নেতা, তাকে এই দেশে সবাই ভালোবাসে। আর আপনারা জামাতের যারা আছেন, হাদি ভাইকে নিয়ে কিভাবে লেখালেখি করছেন আর যেভাবে পোস্ট দিচ্ছেন, হাদি ভাইয়ের সাথে কম্পেয়ার করছেন, মানে বুঝাইতে চাইতেছেন যে এর চেয়ে বেশি হাদি ভাইয়ের মানুষের জানাজায় মানুষের লোক বেশি হয়েছে। কিন্তু এটা দিয়ে আপনারা লাভ কি? হাদি ভাই কি আপনাদের দলের ছিল? হাদি ভাই তো একজন স্বতন্ত্র প্রার্থী ছিল এবং হাদি ভাইয়ের মুখে সবসময় বিএনপির সুনামই শোনা যাইতো এবং বিএনপি নিয়েই কথা বলতো সুনামের সাথে, সম্মানের সাথে। সেটা তো বিএনপির সম্পদ হতে পারে, আপনাদের সম্পদ কিভাবে হয়? আপনারা এটা কিভাবে দেখাচ্ছেন? আচ্ছা, আপনারা জামাতে যারা আছেন, আপনার কি লজ্জা শরম নাই? এখানে কম্পেয়ার করার কি আছে? আর কম্পেয়ার আপনারা করতে যাচ্ছেনই বা কেন? আপনারা মানে একটা দলকে ছোট করতে চাইতেছেন, কিন্তু ছোট করতে গিয়ে আপনারা যে নিজে ছোট হয়ে যাচ্ছেন সেটা জানছেন? আপনারা যে পোস্টগুলো করছেন সেই কমেন্টগুলো অন্তত একটু দয়া করে পড়েন, তাহলে যদি আপনাদের সুবুদ্ধির উদয় হয়। আর না হয় আপনাদের কোনোদিনও আক্কেল জ্ঞান হবে না। আপনারা সব জায়গায় বামা দেওয়ার চেষ্টা করেন এবং রাজনৈতিকভাবে আপনারা সবাই হাইলাইট হওয়ার চেষ্টা করেন, কিন্তু হাইলাইট হবেন সেটা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড দিয়ে। কিন্তু আপনারা কোথায় হাদি মরলো, কোথায় কি মরলো, সেটা নিয়ে করতে আছেন। কিন্তু হাদি ভালো মানুষ, হাদিকে নিয়ে সবারই কথা বলার ইখতিয়ার আছে, কিন্তু এটা আপনারা আপনাদের নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলছেন। হাদি আপনাদের সম্পত্তি না, হাদি এই বিপ্লবী যারা আছে, জুলাইয়ের আন্দোলন যারা আছে, তাদের সবার সম্পত্তি, দেশের সম্পত্তি, বাংলাদেশের সম্পত্তি, আপনাদের একা সম্পত্তি নয়। আপনারা যেভাবে এটা নিয়ে লেখালেখি করছেন, এটা নিয়ে বলা বলি করছেন এবং সমাবেশের সাথে আবার কম্পেয়ার করছেন, আপনাদের নলেজ কতটুকু দিছে রাজনীতিক একমাত্র আল্লাহই জানে। এরপরে আসুন পরবর্তী ঘটনা। ঠিক 25 তারিখের আগের দিন রাতে মগবাজার ফ্লাইওভার থেকে একটি বোমা মারা হয়েছে এবং একজন নিহত হয়েছে। এই নিহতটা হওয়ার কারণ কি?
মানে এই বোমাবাজি হওয়ার কারণ কি? অর্থাৎ এই যে তারেক রহমান দেশে ফিরবেন, সেই ম্যান্ডেটটা অন্যদিকে ঘুরিয়ে নেওয়ারই একটা প্ল্যান ছিল সবার। আর আওয়ামী লীগ তো এটার পিছনে লেগেই রয়েছে। এখন এই ম্যান্ডেটটা যদি জামাতেরও হতে পারে, কারণ তারা চাচ্ছে না, সারা বাংলাদেশ তারেক রহমানের জন্য অধীর অপেক্ষায় ছিল, সেটাকে তারা ঘুরানোর জন্য এই কাজটা করতে পারে। আবার আওয়ামী লীগ তো এমনি সন্ত্রাসী দল, তারাও করতে পারে, দেশে অরাজকতা সৃষ্টি করে এবং ভোটের যে অনুপযোগী পরিবেশ সৃষ্টি করা, সেটা সারা বিশ্বকে দেখানোর চেষ্টা করা। আওয়ামী লীগ তো সন্ত্রাসীর দল, বোমাবাজির দল, এটা এটা করবেই। যাই হোক, পরিশেষে একটা কথাই বলি, আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমানের সহযোগী একজন নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে আপনার মূল্যবান ভোট দিবেন। উনি যেই আসন থেকে নির্বাচন করুক, ভোলা থেকে করুক অথবা 17 আসন থেকে করুক, একটি ভোট আপনি দিবেন, দিয়ে তাকে জয়যুক্ত করবেন। করলে আমরা ভোলাবাসী হয়তো তার থেকে কিছু পেতে পারি। সেটার জন্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আবেদন, একটা ভোট অন্তত তাকে দিবেন। দিলে যদি সে জয়ী হতে পারে, আমরা তার কাছ থেকে আমাদের ভোলা বা অন্যান্য কিছু তার মাধ্যমে আমরা রাজনৈতিক দল বা একটা সংসদে আমরা এগুলা উত্থাপন করতে পারবো এবং এগুলো আমরা খুব সহজেই পেতে পারি। সবাই দোয়া করবেন তার জন্য। আসসালামু আলাইকুম।